রাশিয়াতে আমি এই হোটেলে বর্তমানে অবস্থানরত আছি। এটা হচ্ছে আমার হোটেলের বাইরের দৃশ্য, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। গেস্ট রুমে বসে টাইম পাস করছি। এটা হচ্ছে আমাদের রাশিয়ার এক ফ্রেন্ড, খুব ভালো। এটা হচ্ছে আমার পাকের ঘর, মানে কিচেন রুম। নতুন এক বাঙালি ভাই এসছে। জয়নাল ভাই তাকে কিচেন রুমে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন। যদিও সে বাঙালি, আমাদের সহযোগিতা চেয়েছে, তাই আমরা তাকে সহযোগিতা করছি। যেটা হচ্ছে আমার হোটেলের ভিতরের অংশ। সেটা হচ্ছে বাড়ির উঠান যাকে বলে। এই পাকিস্তানিরা বসে বসে আড্ডা মারছে।